আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যেই কেবলই গ্রেফতার হয়েছেন আলোচিত সমালোচিত মিল্টন সমাদ্দার, যিনি প্রায় ৯ কোটি টাকার মালিক। তিনি একেবারেই জিরো অবস্থায় বরিশালের উজিরপুর থেকে তিনি এসেছিলেন সাভারে। পরবর্তীতে তিনি যে গল্প সাজিয়েছিলেন যে তার ঘরে সন্তান আসে না বলেই তিনি কেউ পরামর্শ দিয়েছিলেন বৃদ্ধ মা বাবা কিংবা বৃদ্ধ মানুষ যদি ঘরে থাকে তাহলে নাতিপুতি তাড়াতাড়ি আসে। পরবর্তীতে তার মানব সেবার পথে নেমে যাওয়া, তার সন্তানও ঘরে আসে। তার বক্তব্য অনুযায়ী তার চিন্তা হয়তোবা প্রথম দিকে মানব সেবারই ছিল, এবং আমি এখনও বলছি সে যে গ্রেফতার হয়েছে তারপরও বলছি তার যে উদ্দেশ্যটা ছিল, যে মানুষগুলোকে কেউ দেখতো না, রাস্তায় পড়ে থাকতো, তাদেরকে উঠিয়ে তিনি আনতেন, এটা সত্যিকার অর্থেই প্রশংসনীয়। তিনি গ্রেফতার হয়েছেন, তার অভিযোগগুলো জমা হয়েছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে, আপনারা জেনেছেন। তারপরেও এখনও বলছি তার সেই কাজগুলো ছিল প্রশংসার দাবিদার। বাট তিনি যখন অর্থের খেলা দেখলেন এবং মানুষ তাকে বিশ্বাস করে প্রতি মাসে ৫০ লক্ষ টাকার মতো তা আসতো, এবং গত রমজান মাসে প্রায় ১.৫ কোটি টাকা এসেছে। এই যে অর্থের খেলা, আমি অনেক সময় বলে থাকি যে পুরুষ মানুষের দুই কারণে সে নষ্ট হয়, হয় ঘরের নারী রেখে অন্য নারী, অথবা অর্থের প্রলোভনে যদি পড়ে যায় সে। মিল্টন সমাদ্দার এখানে এই ঘটনাটাই ঘটিয়েছিলেন, অর্থের প্রলোভনে পড়ে গিয়েছিলেন, যার কারণে তিনি একের পর এক মানুষ নিয়ে আসতেন, সেবাও করতেন, আবার আড়ালে ওই যে টাকার পাহাড় গড়ে তোলার কারণে মানুষ তাকে সাহায্য করার কারণে এই টাকা দিয়ে সে অনেক লোক পালত। ভেতরে অনেক অন্যায় করলে সে অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্য ওই লোকগুলোকে ব্যবহার করত। সেই লোকগুলো কারা হয়তো ধীরে ধীরে বেরিয়ে আসবে। কিন্তু মিল্টন সমাদ্দারের সেই ভালো ইচ্ছা থেকে, ভালো উদ্দেশ্য থেকে তিনি চলে গিয়েছিলেন অবৈধ পথে বলতে গেলে। পরবর্তীতে একের পর এক লোক আসে, ভিডিও ফুটেজ দেয়, মানুষের কাছ থেকে টাকা নেয়। ওই যে টাকার পাহাড় গড়ে তুলছে, সেই টাকা দিয়ে সে বাহিরে চিকিৎসা করাইতো না। বিপরীতে যুক্তি দিয়েছে কে যে কোনো চিকিৎসক তার সেটার চিকিৎসা করতো না, তারপর এখানেই মারা যেত। তারপরে দাফনের ক্ষেত্রে গেলে আবার বলছে অনেক আইডি কার্ড কিংবা অনেক কিছু তথ্য দিতে হতো, যার কারণে কেউ দাফন করতে পারতো না, আলগা পাতি দিয়ে দাফন করতে হতো, যার কারণে ঠিকানা কিংবা নথিপত্র রাখা সম্ভব হয় নাই। এইভাবে প্রায় ৯০০-র উপরে তিনি দাফন করেছেন, বাট সেগুলো ডকুমেন্ট নাই, এক দেশের বাহিরে। তারপরে সমাজসেবার থেকে তিনি নিয়েছেন এটার অনুমোদন, কিন্তু সমাজসেবার এখানে দায় এড়াতে পারে না। পরবর্তীতে অনুমোদন দিয়েই তারা শেষ। সেখানে অডিট কার্যক্রম চালানোর কথা, তাদের মানে এখানে কমিটি থাকার কথা, কোনো কিছু নাই। তখন মিল্টন সমাদ্দার নিজের রুলসে এটা চালাতে শুরু করে, এবং সেখানে যে অর্থ আসে, অর্থ কতটা তার নিজের স্বার্থে খরচ করে, কতটা রোগীর স্বার্থে খরচ করে, তার হিসাব মিল্টন সমাদ্দার ছাড়া কেউ জানে না। পাশাপাশি এখানে মিল্টন সমাদ্দারের স্ত্রী যে ভূমিকাটা রেখেছিলেন, তিনি কিন্তু সরকারি চাকরি করেন এক নার্স পোস্টে, তারপরেও তিনি তার স্বামীর সাফাই গিয়েছেন, তার কর্মীরা তার স্বামীর সাফাই গিয়েছেন। আমরা যখন কথা বলতে শুরু করেছিলাম, আমাদেরকে অনেকেই কথা বলেছেন যে ওই যে সাভারের যে জায়গা নিয়ে গন্ডগোল, ওই জায়গার মালিকের পক্ষ হয়ে কথা বলছেন। আরে ভাই, পক্ষ হয়ে তো কথা বলার কথা না। আমি এখনও বলছি মিল্টন সমাদ্দারের কাজটা ছিল প্রশংসাযোগ্য, বাট তিনি সেই জায়গা থেকে সরে গেছেন। কেউ মানবতার কথা বলে মানবতার উদ্দেশ্যে কাজ করতে গিয়ে অর্থের প্রলোভন পরে নিজের স্বার্থ অনুযায়ী সে যখন সরে পড়ে আসল জায়গা থেকে, তখন তার নৈতিক পদস্থলন হয়ে সে তার চরিত্রগত পার্থক্য তৈরি করে, সে বিপথে চলে গিয়ে সে মনুষ্যত্বের বিকাশ না ঘটিয়ে অন্ধকার পথে পা বাড়িয়ে মিল্টন সমাদ্দার আজকে যে ভয়ানক অবস্থা দাঁড় করিয়েছে, তার জন্য সে একা দায়ী। কারণ সে ছিল এক উদ্দেশ্যে, হয়ে গেছে আরেক উদ্দেশ্যে। এখন কি অবস্থা দাঁড়িয়েছে? এইরকম মানব সেবায় যারা আছেন তাদেরকে কিন্তু মানুষ এখন সন্দেহের দৃষ্টিতে দেখবে। মিল্টন সমাদ্দার এমন একটা কাজ করেছে, তার যে অপরাধ এবং অপরাধের যে সাম্রাজ্য গড়ে তুলেছে, এত মানুষের স্বীকারোক্তি তো ভুল হওয়ার কথা না। এখনও বলছি যে কালবেলার প্রথম যেই সাবজেক্টটা ছিল যে কিডনি বিক্রির, এটার বিপরীতে ডাক্তাররা বলছে না, এটা তো হয় না। এখনও বলছি সেটা হয়তোবা ছোট কিংবা নাই হতে পারে, বাকি সব অভিযোগগুলো কিন্তু সত্য। অর্থের কেলেঙ্কারি, দাফনের কেলেঙ্কারি, নানান পার্শ্ববর্তী মানুষগুলোকে মারধরের কেলেঙ্কারি, সবগুলো সত্য। শুধু একটা সাবজেক্ট, তারপরেও প্রমাণাদির ব্যাপার আসবে যে কি করেছিলেন তিনি, কেন তিনি মানব সেবাকে সামনে রেখে মানুষের বিশ্বাসকে পুঁজি করে, মানুষের আবেগকে পুঁজি করে টোটাল বাংলার মানুষকে তিনি ধোঁকা যে দিয়েছেন, এটা সত্যিকার অর্থেই খুব মর্মান্তিক এবং অদূর ভবিষ্যতে এই পথে যারা কাজ করতে আসবে কিংবা এখনও আছে, তাদের মনেও কষ্ট লাগবে এবং তাদেরকে মানুষ বিশ্বাস করতে এখন বারবার ভাববে। আমি একটা জিনিস বুঝি না, জাকাতের টাকা আমি যদি বলি আপনাকে, আপনি যে এলাকায় থাকেন আপনার আশেপাশে গরিব মানুষ নাই, তা আপনি কেন আরেক জায়গায় দিতে হয়, আরেকজনের কাছে কেন দিতে হয়? আপনি আশেপাশের মানুষগুলোকে দেন না, এখন আরেকজনের কাছে দেন, সে লোকটা কি ভালো নাকি মন্দ আপনি জানেন না, বুঝেন না, পরে সন্দেহ তৈরি আপনার অর্থ নিয়ে এসে নিজের স্বার্থে ব্যবহার করে নিজের সাম্রাজ্য গড়ে তোলে। মিল্টন সমাদ্দার তো তার প্রমাণ। এখন মিল্টন সমাদ্দার শুধু নিজের ক্ষতি করছে 1%, পুরো বাংলাদেশের বিশ্বাসকে, আবেগকে, সততাকে এটা যে নষ্ট করাটা করছে, এটা মিল্টন সমাদ্দার তো কল্পনাই করে নাই যে মিল্টন সমাদ্দার কত বড় ক্ষতি করেছে। এখন মানুষ মানুষকে বিশ্বাস করবে না। আর আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার কাছে অনেক অনুরোধ এসেছিল যে অসুস্থ মানুষ আছে, আপনি একটু লাইভ করে ওনাকে কিছু টাকা তুলে দেন। আমার বারবার মনে হয়েছে যে অর্থ আসবে, আমি সেটা সামলাতে গিয়ে হয়তোবা ব্যর্থ হব।
অন্যরা সামর্থ্যবান হতে পারে, ম্যানেজমেন্ট ভালো থাকতে পারে, আমার সবসময় মনে হতো আমার পক্ষে সম্ভব না, যার কারণে আমি যাই নাই। এখন না গিয়ে আমার মনে হয় এখন আমার সিদ্ধান্তটা ভালো ছিল। আমি অদূর ভবিষ্যতেও এই পথে যাওয়ার চিন্তা নাই। দোয়া করবেন যেন কোনো অর্থের স্বার্থ আমার সাথে না জড়ায়। আমি, আপনারা জানেন, কোনো স্পন্সর নিয়ে কাজ করি না, কোনো প্রতিষ্ঠানের বিজ্ঞাপন জড়িয়ে কাজ করি না, কারণ অর্থ যেখানে চরিত্র সেখানে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তা আমি যে কারণে যাই নাই। তো আবার বলে রাখি, মিল্টন সমাদ্দার গ্রেফতার হয়েছে, কিছুক্ষণের মধ্যে ব্রিফিংটা পাবেন, প্রায় অফিসিয়ালি প্রফেশনাল প্রশাসনিকভাবে দিবে। এর পরবর্তীতে তার তদন্ত আরও শুরু হবে, বিচারিক কার্যক্রম শুরু হবে, নির্দোষ হলে বেরিয়ে আসবে। কিন্তু তার অনেক অভিযোগ সত্য সে নিজের মুখে স্বীকার করেছে, সেগুলোর বিচার হবে, আর যে অভিযোগগুলো মিথ্যা আছে সেগুলো কাটিয়ে আসবে। তো অদূর ভবিষ্যতে মানুষ মানুষ হোক, মানুষত্বের বিকাশ ঘটুক, কেউ যেন অদূর ভবিষ্যতে আবেগকে পুঁজি করতে না পারে। আমরা সবাই সতর্ক থাকবো। আল্লাহ হাফেজ।